Keraniganj এ এই প্রথম নিয়ে আসলো হচ্ছে sea food item.
এখানে মাত্র দুইশো টাকা হচ্ছে আপনারা ডোরি ফিশ পেয়ে যাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক হচ্ছে আজকে আমরা চলে আসলাম হচ্ছে Keraniganj এর ভিতর কোথায় আসলে sea food item পাবেন, খাবারগুলো টেস্ট কেমন, প্রাইস কেমন, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। বিশেষ করে যারা Keraniganj এর sea food পছন্দ করেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা করো। তোমরা ভিডিওটা না স্কিপ করে ফুল ভিডিও দেখতে হবে, আশা করি ভালো লাগবে। Let's go.
আসসালামু আলাইকুম আপু।
জি ভাইয়া,
আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায় একটু বলতে পারেন?
আমাদের এখানে মেইনলি হচ্ছে যে sea food আছে, ডোরি, কালামারি, Octopus, ক্র্যাবস আছে, তারপরে
আপনাদের এই ফুড কার্টটার নামটা কি?
আড্ডা লালু।
আড্ডা। আচ্ছা, এই কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এটা চারটা সাড়ে চারটা থেকে স্টার্ট হয়, মেইনলি পাঁচটার মধ্যে ওপেন হয়ে যায়, সাড়ে দশটা এগারোটা পর্যন্ত চলে, যতক্ষণ পর্যন্ত গেস্ট থাকে ততক্ষণ পর্যন্ত।
Sea food item আর তার পাশাপাশি কি কি পাওয়া যায়?
আর নর্মালি হচ্ছে চাউমিন আছে, উইংস আছে, তারপর আপনার চাপ আছে, burger, sandwich, sub sandwich. আর
আচ্ছা, আপনাদের এই জায়গার এক্সাক্ট লোকেশনটা বলে দেন।
এক্সাক্ট লোকেশনটা হচ্ছে যে ঠিক জনি টাওয়ারের চার রাস্তার মাঝখানে সাজেজার অপোজিটে বা ওই যে ফরেস্ট কিচেনের ঠিক অপোজিটে।
আচ্ছা আচ্ছা আপু, দড়ি পিসের স্ক্রিপ্ট গুলো কয়টা কয় পিস করে দেন?
ডোরি ফিশ যদি কেউ চায় আমি সম্পূর্ণটা দেই, ওইটা প্রাইস বেশি পড়ে। আর আমরা মেনলি যেটা হচ্ছে যে আমরা কম্বোর মধ্যে টু হান্ড্রেড এর মধ্যে আর এরকম পাঁচটা স্ট্রিপ দিই, যদি কোনোটা একটু ছোট হয়ে যায় তখন করে কি আমরা একটা বাড়াই দিই। এই যে এখানে আমাদের যেটাই আছে এরকম ভাবে দিই।
মোট ছয় পিস না পাঁচ?
মোট পাঁচ থেকে ছয় পিস হয়, যদি চিকন এক পিস থাকে তাহলে আরেকটা পিস দিয়ে দিই, মোট ছয় পিস হবে।
হ্যাঁ, পাঁচ থেকে ছয় পিস।
আর যদি বড় বড় হয় তাহলে পাঁচ পিস থাকবে, সাথে ফ্রেঞ্চ ফ্রাই থাকবে।
সো গাইস, ওনাদের এখান থেকে আমরা অর্ডার করছি হচ্ছে সেই Crab ফ্রাই, যেটার প্রাইস হচ্ছে তিনশো টাকা, আর ডোরি ফিশের প্রাইস হচ্ছে দুইশো টাকা। আর ওনাদের এখান থেকে আমরা ইউনিক একটা আইটেম নেই, যেটা হচ্ছে ওনাদের সেই শর্মা পিজা, যেটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। ফার্স্ট হচ্ছে ওনাদের সেই ডোরি ফিশটা ট্রাই করবো। এখানে হচ্ছে আপনার পাঁচ পিসের মতো হচ্ছে ডোরি ফিশ পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওনাদের সেই ফ্রেঞ্চ ফ্রাই কোয়ান্টিটি। আর এখানে আপনার পেয়ে যাবেন মেয়োনিজ এবং টমেটো কেচাপ। ফার্স্টে হচ্ছে ওনাদের সেই ডোরি ফিশটাকে ওনাদের মেয়োনিজ এবং টমেটো কেচাপের সাথে মিক্স করে খেয়ে দেখবো টেস্টটা কেমন। এটার টেস্টটা হচ্ছে বাইরে যে লেয়ারটা খুব ক্রিস্পি এবং ভিতরে মশলা একবার ভরপুরভাবে গেছে, যার কারণে খেতেও আমার খুবই ভালো লাগছে। এরপর আমরা ট্রাই করেছি ওনার সেই Crab ফ্রাই, যেটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। এখানে আপনার দুই পিস হচ্ছে Crab পেয়ে যাবেন, আর এর সাথে পেয়ে যাবেন হচ্ছে টমেটো কেচাপ এবং মেয়োনিজ। তিনশো টাকা হিসেবে ওনাদের Crab এর সাইজটা একদম ঠিকঠাকই মনে হয়েছে আমার কাছে। তো খেয়ে দেখা যায় এর টেস্টটা কেমন। এটা টেস্টটা হচ্ছে খুব বেশি একটা ভালো লাগেনি, সিম্পল অ্যাভারেজ। সো গাইস, ওনাদের এই জায়গার এক্সাক্ট লোকেশনটা হচ্ছে Keraniganj জনি টাওয়ারের অপোজিট পাশে হচ্ছে ওনাদের সেই ফুড কার্টটা। ওনাদের ফুড কার্টটা বিকেল পাঁচটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত খোলা থাকে। এখানে আপনার সি ফুডের পাশাপাশি পেয়ে যাবেন যে শর্মা, শর্মা পিৎজা এবং মিট বক্স আর অন্যান্য আইটেমও পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে ওনাদের সেই মেনু কার্ডটা দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন এখানে আর কি কি আইটেম পাওয়া যায়। আর এই আপুটাই হচ্ছে এই দোকানের শেফ এবং ওনার। এরপর আমরা ট্রাই করে হচ্ছে ওনাদের সে একটা ইউনিক আইটেম, যেটা হচ্ছে ওনাদের সেই শর্মা পিজা। এটার প্রায় হচ্ছে দুইশো টাকা। এটার ভিতর হচ্ছে শর্মা এবং পিজার যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো হচ্ছে মিক্স করে হচ্ছে ওনাদের সেই শর্মা পিজাটা তৈরি করে। এর টেস্টটা হচ্ছে আমার খুবই ভালো লাগছে। আপনারা অবশ্যই হচ্ছে ওনাদের সেই আইটেমগুলো ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে শুধু আমরা দুইটাই সি ফুড আইটেম নিছি, যেটা হচ্ছে Crab ফ্রাই এবং ডোরি ফিশ। এখানে আপনারা আরও পেয়ে যাবেন হচ্ছে কালামারি এবং octopus fry, octopus curry. So guys, আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওর Location আমার ডিসক্রিপশনে দেওয়া, সেখান থেকে দেখে নিতে পারো। তোমরা যদি Keraniganj এর আশেপাশে হয়ে থাকো তাহলে অবশ্যই ওনাদের সেই আইটেমগুলো ট্রাই করে দেখবে, আশা করি ভালো লাগবে। তোমরা যদি আমার ব্লগ নতুন হয়ে থাকো, YouTube থেকে দেখে থাকলে নিচে থাকা রেড বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখে থাকলে উপর থাকা ফলো বাটন ক্লিক করে বেল আইকনটি অন করে দাও। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। This is food kebab Sania.